নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হতে আসছো, তো এখানে কিন্তু আমাদের বারবার কিন্তু কিছু না কিছু একটা হচ্ছে, অর্থাৎ কখনো আমাদের ফর্ম আর কি আমাদের এক্সটেন্ড হচ্ছে, তো কখনো কিন্তু আমাদের নতুন করে এখানে আরও কিছু আপলোড কিন্তু করতে বলছে। অর্থাৎ তোমরা যারা রিজার্ভেশন ক্যাটাগরি থেকে আছো, তোমাদেরকে আমি অলরেডি জানিয়েছি যে তোমাদেরকে এখন যেটা আর কি করতে হবে, তোমরা যদি SC category, ST category, OBC A এবং OBC B এই সকল ক্যাটাগরির যদি তোমরা ছাত্রছাত্রী হয়ে থাকো, তাহলে তোমাদেরকে তোমাদের যে সার্টিফিকেট নাম্বার, তোমাদের যে সার্টিফিকেটটা আছে সেই কাস্ট সার্টিফিকেটের তোমাদের সার্টিফিকেট নাম্বার, তারপরে তোমাদের সার্টিফিকেট যে ইস্যু ডেট, সেটা কবে আর কি তোমাদের সার্টিফিকেটটা তৈরি হয়েছে তার ডেট, এবং তোমাদের যে সাবকাস্ট যেটা আছে, সাবকাস্ট ক্যাটাগরি, সেটা কিন্তু তোমাদেরকে এখানে আপলোড করতে হবে তোমাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে গিয়ে। এবং দেখো, এটা কিন্তু আমাদের আজকে যেহেতু লাস্ট ডেট ভর্তির জন্য, অর্থাৎ ফর্ম ফিল আপের, তো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের ফর্ম যেটা আর কি আমাদের আছে, তোমাদের যে লগ ইন আইডি আছে সেটা গিয়ে লগ ইন করে তারপরে কিন্তু এখানে যে আর কি ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো কিন্তু তোমরা দিয়ে দাও, তোমরা যারা এখনও করোনি। এখানে দেখো, তোমরা অনেকে আজকে বলছো আর কি, আজকে বলতে কি অনেক দিন থেকে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে সাবকাস্টটা কি এখানে আমাদের। তো দেখো, এটা সম্পর্কে তোমরা জানো, যারা জানো না তাদেরকে একটু আর কি এখানে আমি তোমাদের উদাহরণ হিসাবে বলবো, এবং আশা রাখি এই উদাহরণটার মাধ্যমে তোমরা প্রত্যেকেই তোমাদের যে সাবকাস্ট আছে সেটা তোমরা বুঝতে পারবে। ঠিক, তো এখানে দেখো, প্রথমত আমি হিন্দু ধর্মের কিন্তু আমি এখানে উদাহরণ দিয়ে কিন্তু তোমাদেরকে আমি বলছি, এবং তোমরা যদি অন্যান্য কেউ যদি কোনো ধর্ম থেকে দেখে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরাও তোমাদের ধর্ম অনুযায়ী কিন্তু এখানে দেখে নিয়ে নেবে, তাহলেই কিন্তু এটা বুঝে কিন্তু তোমরা যাবে। এখানে প্রথমত দেখো, আমি হিন্দু ধর্মের যদি তোমাদের বলি, তো এখানে কিন্তু আমরা বর্ণ কিন্তু এখানে আমরা চারটা দেখতে পাই। কি কি বর্ণ আমরা দেখতে পাই এখানে দেখো, আমরা প্রথমত আমরা ব্রাহ্মণ দেখতে পাই, তারপরে আমরা এখানে দেখতে পাই ক্ষত্রিয়, তারপরে এখানে আমরা দেখতে পাই কি বৈশ্য, তারপরে এখানে আমরা দেখতে পাই শূদ্র। এগুলো হচ্ছে গিয়ে কি, এগুলো হচ্ছে গিয়ে আমাদের হিন্দু ধর্মের এই চারটা কিন্তু বর্ণ, এবং এই চারটাই কিন্তু আমাদের বর্ণ আছে হিন্দু ধর্মের মধ্যে। এখানে দেখো ব্রাহ্মণ যেটা আছে, তোমরা ভালো করেই জানো যে ব্রাহ্মণ সম্পর্কে তোমাদেরই হয়তো আর বলতে হবে না, যে যারা পূজা অর্চনা থেকে শুরু করে যারা আর কি শিক্ষামূলক কাজের সঙ্গে থাকে তারা হচ্ছে গিয়ে কি ব্রাহ্মণ কিন্তু আমাদের কিসের মধ্যে আসে, ব্রাহ্মণ কিন্তু আমাদের বর্ণের মধ্যে আসে। এবং যারা ক্ষত্রিয়, অর্থাৎ ক্ষত্রিয়র মধ্যে কারা আসে, ক্ষত্রিয়র মধ্যে তারাই আসে যারা আর কি কোনো যোদ্ধা টাইপের আর কি আছে, অর্থাৎ যারা আর কি বীরত্বের সঙ্গে যুদ্ধ বা পুরো আর কি দেশ আমরা বলতে পারি পুরো একটা আর কি রাজত্ব চালিয়েছে, এক কথায় রাজা আর কি। ঠিক, যারা রাজত্ব করেছে বা রাজা যারা আর কি আছে বা সেই আর কি একটা এখানে যদি আমি তোমাদেরকে এক কথায় বলি তো এটা বলবো যে যোদ্ধা যারা আর কি, ঠিক, তো তারা কিসের মধ্যে আসবে? তারা আসবে আমাদের ক্ষত্রিয়র মধ্যে কিন্তু আসবে। এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল আমাদের ক্ষত্রিয়। এরপরে দেখো যারা আর কি 3 নাম্বার যেটা আর কি আমাদের এখানে আছে, 3 নাম্বার এটা আছে যে বৈশ্য। বৈশ্যর মধ্যে দেখো কারা কারা আসবে, বৈশ্যর মধ্যে তারাই আসবে তোমরা যারা আর কি ব্যবসা বাণিজ্য, তোমরা বলতে কি এখনকার কিন্তু পরিস্থিতির এটা দিক থেকে কিন্তু আমি বলছি না, এটা যেহেতু আমাদের সেকাল থেকে আমাদের চলে আসছে। তো এখানে যদি আমি বৈশ্যের কথা বলি তো বৈশ্য মানে হচ্ছে গিয়ে যারা ব্যবসা বাণিজ্য বা যারা আর কি এখানে আমাদের এক কথা বিজনেস যেটা আর কি আছে, যারা আর কি করে থাকে, তারা হচ্ছে কি আমাদের কিসে আসবে, তারা কিন্তু আসবে আমাদের বৈশ্য যে আর কি আমাদের বর্ণ আছে এই বৈশ্য বর্ণের মধ্যে। এবং শূদ্র যেটা আছে, শূদ্রের মধ্যে দেখো যারা আর কি সেবা অর্চনা করে থাকে, ঠিক, যারা আর কি কি করে থাকে মানুষের সেবা অর্চনা বা মানুষের আর কি কাজ বা যেটা আর কি সেবামূলক কাজ আমরা বলতে পারি, শুধু মানুষ নয়, তো সেবামূলক কাজে যারা নিয়োজিত থাকে তাদেরকে বলা হয়ে থাকে শূদ্র। তো এই যে বর্ণগুলো আছে এই প্রত্যেকটা বর্ণের কিন্তু আমাদের আরও কিছু সাবকাস্ট আছে, ঠিক। তো সাবকাস্টটা কি আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে সাবকাস্ট দেখো এখানে এই যে বর্ণগুলো আছে এখনও কিন্তু বোঝোনি, এটুকু আমি বুঝতে পেরেছি। তো যারা আর কি বোঝোনি এখানে দেখো এই যে ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণেরও কিন্তু এখানে আমাদের কিন্তু এখানে সাবকাস্ট আছে, এখানে ক্ষত্রিয়েরও কিন্তু এখানে আমাদের কি আছে সাবকাস্ট আছে, তেমনি কিন্তু এখানে বৈশ্য যারা আছে তাদেরও এখানে সাবকাস্ট আছে, এবং যারা শূদ্র আছে তাদেরও কিন্তু এখানে সাবকাস্ট আছে। যেমন শূদ্রের মধ্যে যদি আমি তোমাদের সাবকাস্ট বলি, যেমন এখানে আসবে নমশূদ্র, ঠিক, যারা নমশূদ্র এবং এই ধরনের কিন্তু আরও অন্যান্য অনেক কিন্তু আছে সাবকাস্ট, যেগুলো কিন্তু আমাদের সাবকাস্টের মধ্যে এসে থাকে এবং তারা কিন্তু এই শূদ্র বর্ণের মধ্যে এসে থাকে। সেমভাবে বৈশ্য যে আর কি এখানে তোমরা যে আর কি বর্ণটা দেখছো এখানেও কিন্তু এখানে আমাদের সাবকাস্ট আছে। সেমভাবে আমরা যদি ক্ষত্রিয়ের মধ্যে দেখি তো এখানেও কিন্তু আমাদের সাবকাস্ট আছে। যেমন এখানে যদি আমি তোমাদেরকে বলি তো এখানে রাজপুত, তারপরে এখানে যদি আমি তোমাদেরকে বলি তো এখানে রাজবংশী, এবং এদিকে যদি আমি তোমাদেরকে বলি ইয়াদব, এগুলো কি, এগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে ক্ষত্রিয় বর্ণের মধ্যে আসে। সেমভাবে কিন্তু এখানে যে ব্রাহ্মণ আছে ব্রাহ্মণের মধ্যেও কিন্তু এখানে কিছু সাবকাস্ট কিন্তু আছে এবং এটাই কিন্তু হচ্ছে গিয়ে সাবকাস্ট। এবং দেখো এক কথায় যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের যে সাবকাস্ট অর্থাৎ তোমাদের যে কাস্ট সার্টিফিকেটটা আছে সেখানে তোমরা কোন আর কি কাস্ট থেকে আছো সেটা দেখার জন্য দেখো তোমাদের যে কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেটা যাও সেখানে দেখো তোমরা ভালো করে কিন্তু নিচের দিকে পুরো যে আর কি যে জায়গাটা আর কি লেখা আছে সেখানে একটু তোমরা ভালো করে পড়ো সেই জায়গাটায়, সেখানে একটা সাবকাস্ট বলে কিন্তু সেখানে তোমরা লেখা পাবে এবং তারপরেই কিন্তু সেই লেখাটা পাবে যে তোমাদের যে সাবকাস্ট, সেই সাবকাস্টটা কী আছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক। এবং ওপরের দিকে কিন্তু তোমরা তোমাদের যে আর কি এই জায়গার দিকে, ঠিক এই জায়গা হতে পারে বা এদিকেও কিন্তু হতে পারে, তোমাদের যে আর কি ইস্যু ডেট, তোমাদের সার্টিফিকেটটা কবে ইস্যু হয়েছে সেটা কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এবং এছাড়া দেখো এখানে সার্টিফিকেট যে নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু তোমাদের জেনারেলি আমাদের এদিকেই কিন্তু দেওয়া থাকে, তো তোমরা কিন্তু এদিকে সার্টিফিকেট নাম্বারটা পেয়ে যাবে, ঠিক। তো এটা দেখো প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা যারা SC, ST, OBC A এবং OBC B category থেকে আছো, তোমাদের প্রত্যেককেই কিন্তু এটা আর কি করতে হবে। এটাই কিন্তু WBSCVT-র তরফ থেকে কিন্তু বলে দিয়ে দিয়েছে। অর্থাৎ তোমরা যারা ITI-তে ভর্তি হতে আসছো, তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে আসছো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এখানে তোমাদের যে সাবকাস্ট যেটা আছে এটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো এখানে দেখো আশা রাখি তোমাদেরকে হয়তো বোঝাতে পেরেছি যে তোমাদের যে সাবকাস্ট, তোমাদের সাবকাস্ট কি আছে এখানে। যদি তারপরে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই এখানে জিজ্ঞাসা করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে এখানে কিন্তু বোঝানোর কিন্তু চেষ্টা করবো। Thank you.